সামাজিক মাধ্যমে এই মুহূর্তে যে খবরটি ঘুরে বেড়াচ্ছে সেটি শুনে অনেকের চোখে জল এসেছে। দাবি করা হচ্ছে ওসমান হাদির মৃত্যুর পর তার স্ত্রী ভেঙে পড়েছেন মানসিকভাবে। কান্না ভেজা কণ্ঠে তিনি নাকি বলছেন তিনি আর পারছেন না, বুঝতে পারছেন না কিভাবে একা নিজের হাতে ছোট্ট বাচ্চাটাকে মানুষ করবেন। সবচেয়ে হৃদয় বিদারক যে কথা শোনা যাচ্ছে তা হলো, বাচ্চাটি বারবার তার বাবাকে খুঁজছে। বাবা কোথায়, বাবা কখন আসবে, এর প্রশ্ন নাকি তাকে ভিতর ভেতর শেষ করে দিচ্ছে। একজন মায়ের জন্য এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? স্বামীর শূন্যতা, ভবিষ্যতের অনিশ্চয়তা আর ছোট্ট সন্তানের প্রশ্ন, সব মিলিয়ে তিনি মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছেন এই দাবি করা হচ্ছে। এই অবস্থায় আবেগের মুহূর্তে তিনি নাকি এমন কথাই বলেছেন, যদি তিনি ঠিকমতো মানুষ করতে না পারেন তাহলে হয়তো অন্য কাউকে দিয়ে দেওয়াই ভালো। তবে এটা বলা জরুরি, এই বক্তব্যে কোনো আনুষ্ঠানিক সত্যতা এখনও নিশ্চিত নয়। এটি সামাজিক মাধ্যমে শুনে যাওয়ার কথার ভিত্তিতে আলোচনা করা হয়েছে। এটা একজন মায়ের অসহায় আর্তনাদ। এমন সময়ে প্রয়োজন সহানুভূতি, সহমর্মিতা আর দায়িত্বশীল আচরণ। আপনি কি মনে করেন এই পরিস্থিতিতে সমাজের কি করা উচিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।